আয় আমার সাথে আয়।
ওকে বস।
এই তো দেখতেছি শুলা কিনতে আসি গাদি মাল, কয়েকজনে দেখতেছি যা দাল আছে, চল যাই কথা কই দেখি তো পত্তা পড়ে নাকি মাল। ভাই এদিকে আসেন,
বলেন ভাই।
শুলার দাম মাম কিরকম?
দাম মাম তো মোটামুটি আছে, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি যা বলবো তার থেকে সর্বনিম্ন পাঁচ টাকা কমাবো, যদি তার থেকে বেশি কমাতে চান এ দেখেন আমার কিন্তু জ্বর আসি স্যার।
ভাই আপনার জ্বর কি জন্য আসে?
ভাই আপনি যদি আলতু ফালতু দাম করেন আমার এমনিতেই জ্বর আসি যায়। আপনার কতগুলো নেবেন?
আমরা টাকলি আসি যা আটবে তাই নেবো।
তাহলে তো আপনার আগে সোলারটা দেখেন কিরকম।
আচ্ছা চলেন দেখি।
আসেন ভাই।
ভাই শুলা তো সেই সুন্দর হয়েছে, সুন্দর সেই সুন্দর, এইসব শুলাই তো দরকার আমার।
সেখানে তো দাম কম করলে পরে আমার জ্বর আসি যায়।
ও তার রেট কত?
রেট তো মোটামুটি ভালোই, আসেন আগে পিছনে যায় সময় যায় একটু বসে।
আচ্ছা ভাই রেটটা বলেন কত?
প্রতি আটি ধরেন আট টাকা করে,
এক আটিতে কতগুলো আছে তাও?
তাও তো চল্লিশ পঞ্চাশ পিস।
আচ্ছা ভাই তাহলে এখন বলেন এক আটির পর কত দাম?
তো আপনার বললামই তো এক আটির পরে আট টাকা।
আচ্ছা ভাই আমরা উঠায় নিয়ে যাচ্ছি, তামিম যাও লোকজন নিয়ে তাড়াতাড়ি উঠায় নিয়ে যাও।
লোক আসে আমার সাথে ঝগড়া শুরু করে দেয়, এই না ওই দাম, ওই দাম না এই দাম, আপনাকে ভালো লেগেছে সেই কারণে আপনাকে কিছু কম টাকাও রাখতে পারি, সেই কারণে। আর যদি আলতু ফালতু দাম বলে এই জন্য আমার জ্বর এসে যায়।
ভাই গায়ে লোড দিয়ে দিছি তো।
সাবাস ভালো কাজ করেছাও। ভালো ভাই মাল তো লোড হয়ে গেছে গাড়ি, দেন কত কি দাম বলেন?
এই তো আপনারা মাল লোড করতে করতে আমি হিসাব কিতাব করে ফেলছি আশি হাজার টাকা।
আশি হাজার? আমি তিরিশ তিরিশের নিচে দিচ্ছি নি। তামিম চল।
এ দাঁড়া দাঁড়া, এই যে আমার জ্বর উঠে গেছে, দাঁড়া, এই যে আমার গুপ্ত বন্ধু, আশি হাজার টাকার নিচে এক টাকা কম দিলি পরে তো খেনে গুলি করে ওই যে পাট, ওই পাটের নিচে চাপা দিয়ে দেবো না, বুঝছিস?
ভাই দিয়ে দেন, এখন তো জীবনটা বাঁচার টাকে তো তুলি ফেলাইছি বুঝেন না, দিয়ে দেন।
আমার পকেটে তো টাকা নেই, আমি তো তিরিশ হাজার টাকাই নিয়ে আইছি।
আপাতত জ্বর মর আমার তিন ঠান্ডা চলে আসতেছে, সেখানে ঠান্ডা চলে আসতেছে আমার কিন্তু জিনিসপাতি কিন্তু কাঁপতেছে, ঢ্যানা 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 করে চালা দেবো না কিন্তু। তাড়াতাড়ি টাকা দিয়ে যা, না কিন্তু আমি চালা দেবো না। আর যদি টাকা না থাকে তোরে তো তো দোস্ত দোস্ত দিলি পাইস নি।
আমি একটা বিজনেসম্যান, আমার তো কোনো দোস্তই নেই, খালি এই অ্যাসিস্ট্যান্ট ছাড়া।
ভাই আজকেও তো আপনি আমাকে হায়ার করে আইছেন।
তোকে যেই কথা আসতে কবির কস সেই কথা তুই জোরে কস, আর যেই কথা জোরে কবির কস সেই কথা তুই আসতে কস।
ভাই পরে তাহলে দিয়ে দিচ্ছি ভাই, এখন তাহলে আমি গেলাম।
মাথায় রাগ তুলিস নি, এবারকার মতন রাগ মা একটু কন্ট্রোলে রাখতেছি, দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণের মধ্যে সর্বনিম্ন দুই ঘন্টা যদি না টাকা দিতে যাস, এটা তো ছয় গুলি, সামনের বার হবে বারো গুলি, ঢেটা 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 করে মারা দেবো।
আচ্ছা ভাই, আমি আপনার পর সেই কৃতজ্ঞ হয়েছি ভাই। আচ্ছা ভাই, আমরা গেলাম।
ভরসা করে যে পাঠালাম, টেকা মেকা আনবেনি তো, টেকা না আলে আসে ওর যে টাকা আছে না, আমার টাকি খাই নেবো, আর যে হুন্ডা হুন্ডা নিয়ে আসে ওইটা তো রিল্যাক্সে খাই নেবো, আমার ভালোই হবে না। হুন্ডা এদিক দেখতেছি জ্বর একশো ছয় ডিগ্রি হয়ে গেছে।